নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি পর্বে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের পর্বে থাকছে বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী ব্রত। এই ব্রত করতে কি কি উপকরণ লাগবে, কি তার বিধান, ব্রতকথা, ব্রতফল, তাই জানতে হলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার থেকে আরম্ভ করে ওই বছরের মধ্যে যতগুলো মঙ্গলবার পড়ে সবগুলোতেই মঙ্গলচণ্ডীর পুজো করে ব্রতকথা শুনতে হয়। সধবা ও বিধবা দুই শ্রেণীর স্ত্রীলোকই এই ব্রত নেবার অধিকারিণী। ব্রত উপকরণ ও ব্রতবিধান। ৫টি কুজো নৈবেদ্য ও একটি চিনির নৈবেদ্যর প্রয়োজন। মঙ্গলবারে ঘট বসিয়ে পুজো আরম্ভ করতে হবে। যদি শালগ্রাম শিলায় পুজো করা হয় তাহলে ঘটের দরকার নেই। একটি নৈবেদ্য, একটি চিনির নৈবেদ্য ও ৫টি কুজো দিয়ে পুজো আরম্ভ করতে হবে। একটা কলাপাতার টুঙ্গা তৈরি করে আটগাছা দূর্বা ও ৮টি আমন ধান থেকে চাল বের করে নিয়ে সেই কলাপাতার টুঙ্গায় ভরে দেবে এবং তাতে সিঁদুরের ফুটা দিয়ে পুজোর কাছে রাখতে হবে। ব্রতীরা সংখ্যায় বেশি হলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে টুঙ্গা তৈরি করার নিয়ম। যারা ব্রত করবেন দিনের বেলায় তারা নিরামিষ খাবেন আর রাত্রিতে লুচি, পরোটা ইত্যাদি খেতে পারেন। এখন শুনব ব্রতকথা। উজানি নগরে ধনপতি নামে এক সদাগর বাস করতেন। তার দুই স্ত্রী, বড় লহনা আর ছোট কুল্লনা। সতীন হলেও খুবই ভাব ছিল দুজনের মধ্যে। কারো কিন্তু সন্তান হয়নি। বড় বউ লহনা সবসময় ছোট বউ কুল্লনার একটি সন্তান হওয়ার জন্য মা চণ্ডীকে ডাকে আর তার কাছে প্রার্থনা জানায়। এর জন্য শুধু ডাকা নয়, সে নানা রকম যাগযজ্ঞ করতে লাগল। অনেক রকম পুজো মানত করত। ক্রমে মা চণ্ডীর দয়ায় কুল্লনা হল গর্ভবতী। তার গর্ভ ৫ মাসে পড়ায় ধনপতি বাণিজ্যে যাবার জন্য তার ডিঙ্গা সাজিয়ে বাণিজ্যে যাবার ব্যবস্থা করে লহনা ও কুল্লনাকে সেই কথা জানালেন। লহনা তখন ধনপতিকে কুল্লনার ছেলে হবার সম্ভাবনার কথা জানালেন।
কুল্লনার ছেলে হওয়ার সম্ভাবনার কথা শুনে ধনপতির খুবই আনন্দ হল, কিন্তু তিনি লহনাকে বললেন যে বাণিজ্যে যাওয়ার জন্য সবই প্রস্তুত, এখন আর যাওয়া স্থগিত করা যাবে না, কারণ কালই যাত্রা করে তিনি সিংহলের দিকে যাবেন ঠিক করেছেন। লহনা তখন বললেন যে কুল্লনার সন্তান হবার পর সন্তানের মুখ দেখে যাত্রা করাই ভালো ছিল। মা চণ্ডীর দয়ায় কুল্লনার সুপুত্রই হবে বলে মনে হয়। এ সময় তার দেখাশোনা করা খুবই দরকার। ধনপতি তখন বললেন, বাড়ির বড় বউ তুমি তো রয়েছ, তুমি ওর দেখাশোনা করো। পরের দিন সকালে সপ্তডিঙ্গা সাজিয়ে ঘাটে আনা হলো। তখন ধনপতি কুল্লনাকে লহনার হাতে তুলে দিয়ে শুভক্ষণে ডিঙ্গায় উঠে যাত্রা করলেন সিংহলের দিকে। মা চণ্ডীর দয়ায় ডিঙ্গাগুলো ভালোই বাতাস পেয়ে তরতর করে এগিয়ে চলল। লহনা এখন থেকে কুল্লনাকে সবসময় আগলে রাখতে লাগল, আর গর্ভকালে যা কিছু করা তা করানোর দরকার সবই করতে লাগল। 10 মাস 10 দিন পরে কুল্লনার চাঁদের মতো সুন্দর একটি ছেলে হল। এদিকে ধনপতি বাণিজ্যে যাত্রা করার পর থেকে তার কোনো খবর পাওয়া যায়নি। এই কারণে লহনার মন খুবই খারাপ হয়ে থাকত সব সময়। এই অবস্থায় লহনা কুল্লনাকে সঙ্গে নিয়ে সব সময় মা মঙ্গলচণ্ডীকে ডাকতে থাকে, স্বামী যাতে ভালোভাবে শীঘ্রই দেশে ফিরে আসেন। মা চণ্ডীকে স্মরণ করে তারা ছেলেটিকে খুবই যত্নের সঙ্গে মানুষ করতে লাগল। ছেলেটি ছিল খুবই সুন্দর আর শান্ত স্বভাবের, সেই জন্য তারা ছেলেটির নাম দিয়েছিল শ্রীমন্ত। এইভাবে শ্রীমন্তর বয়স 5 বছর হতে তার হাতে খড়ি দিয়ে পড়াশোনার জন্য তাকে পাঠশালায় পাঠানো হলো। লহনা আর কুল্লনা ছেলেকে পাঠশালায় পাঠিয়ে তার বাড়ি ফিরে না আসা পর্যন্ত রোজই পথের দিকে চেয়ে বসে থাকে, আর ছেলে ঘরে এলে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে তাকে খাওয়ানো, শোয়ানো আর আদর যত্ন করে। এইভাবে আরও কয়েক বছর কেটে গেল, কিন্তু ধনপতির কোনো খবর পাওয়া গেল না। এদিকে শ্রীমন্ত একদিন খুবই মন বার করে পাঠশালা থেকে বাড়ি ফিরে এসে কারো সঙ্গে কোনো কথা না বলে ঘরে গিয়ে শুয়ে পড়ল। লহনা আর কুল্লনা খুবই ভীতু হয়ে চিন্তিত হয়ে পড়ল। তারা ভাবনায় পড়ল যে ছেলের কী হলো, সে তো কোনোদিন এমন করে না। তারা বারবার মা মঙ্গলচণ্ডীকে ডেকে ছেলের মন ঠিক করে দেবার জন্য প্রার্থনা করতে লাগল।
লহনা আর কুল্লনা দুজনে মিলে ছেলেকে অনেক বোঝানোর পর শ্রীমন্ত বলল যে পাঠশালায় সব ছেলেরা তাদের বাবার নাম বলেছে, কিন্তু সে তা বলতে পারেনি, তাই সকলে তাকে খুবই ঠাট্টা বিদ্রুপ করেছে। বাবার নাম না জানলে সে খাওয়া দাওয়া কিছুই করবে না। তখন লহনা তাকে বলল যে তার বাবার নাম ধনপতি সদাগর। শ্রীমন্তর জন্মাবার আগেই 14 বছর হল তিনি বাণিজ্যে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এর কিছুদিন পরেই ধনপতির সঙ্গে যারা বাণিজ্যে গিয়েছিল তাদের মধ্যে একজন মাঝি এসে জানালো যে ধনপতি যে দেশে গিয়েছিল সেই দেশের রাজার নাম শালিবাহন। সেই রাজা ধনপতির সব ধনরত্ন কেড়ে নিয়ে তাকে কারাগারে বন্দি করে রেখেছে। খবর শুনে লহনা আর কুল্লনা ধনপতি উদ্ধারের জন্য কেঁদে কেঁদে মা মঙ্গলচণ্ডীকে কাতরভাবে ডাকতে লাগল। শ্রীমন্ত খানিকক্ষণ কান্নাকাটি করার পর মন স্থির করে তার বড়মা ও মাকে বলল যে সে তার বাবার খোঁজ করতে সিংহলের দিকে যাবে। লহনা ও কুল্লনা তাকে অনেক বুঝালো, কিন্তু শ্রীমন্ত কিছুতেই কারো কোনো কথা শুনল না। শেষে লহনা ও কুল্লনা তাকে অনুমতি দিতে বাধ্য হল। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে শেষে সাতখানা বালডিঙ্গা সাজিয়ে ঘাটে আনা হলো। লহনা তখন শ্রীমন্তকে বলল যে পথের মধ্যে সমুদ্রে যদি কখনো বিপদ আসে তাহলে সে যেন মা মঙ্গলচণ্ডীকে মন প্রাণ দিয়ে ডাকে, তাহলেই তার সব বিপদাপদ কেটে যাবে। এরপর লহনা ও কুল্লনা পাড়ার সব ত্রেয়দের ডেকে এনে ডিঙ্গাগুলো বরণ করে দুধের ছেলে শ্রীমন্তকে মা মঙ্গলচণ্ডীর নাম করিয়ে মাঝিদের হাতে সঁপে দিল। লহনা আর কুল্লনা শ্রীমন্তকে পাঠিয়ে দিয়ে সব সময় ছেলেকে নিরাপদে রাখার জন্য মা মঙ্গলচণ্ডীর কাছে প্রার্থনা জানাতে থাকে। এদিকে শ্রীমন্তর ডিঙ্গা এগিয়ে চলল সমুদ্রের নীল জলের উপর দিয়ে তরতর করে। মা মঙ্গলচণ্ডীর কৃপায় ডিঙ্গাগুলো নিরাপদে সিংহলের অনেক কাছে পৌঁছে গেল। এই সময় শ্রীমন্ত সমুদ্রের জলের উপরে এক আশ্চর্য দেবী মূর্তি দেখে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেল। সে দেখল যে জলের উপর মস্ত বড় একটি পদ্মফুল ফুটে রয়েছে, আর তার উপর একটি ছোট হাতির বাচ্চা খুলে নিয়ে বসে আছেন এক দেবী প্রতিমা।
দেবী আতির সুরটা একবার করে গিলছেন, আবার বার করে দিচ্ছেন। দেবীর এই আশ্চর্যজনক komole kamini মূর্তি দেখে শ্রীমন্তর খুবই ভয় হল। সে প্রাণপণে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে তাকে ডাকতে লাগল। কিছুক্ষণ পরে আস্তে আস্তে দেবী মূর্তি অদৃশ্য হয়ে গেলেন। এর কিছুদিন পরে শ্রীমন্তর ডিঙ্গাগুলো সিংহলে গিয়ে পৌঁছালো। শ্রীমন্ত ডিঙ্গা থেকে নেমে নানারকম উপহার নিয়ে রাজা শালিবাহনের সঙ্গে দেখা করতে গেল। রাজা শালিবাহনের সঙ্গে কথাবার্তার মধ্যে দিয়ে রাজা শ্রীমন্তকে জিজ্ঞাসা করলেন যে সে সমুদ্রে কোনো আশ্চর্য জিনিস দেখেছে কিনা। শ্রীমন্ত তখন সাগরের বুকে যে দেবী মূর্তি দেখেছিল তার কথা সব জানালো। রাজা শালবাহন আগেই শ্রীমন্ত ছাড়া আরও অনেকের মুখে এই অদ্ভুত দেবীর কথা শুনেছিলেন, কিন্তু কেউ তাকে সেই দেবী মূর্তি দেখাতে পারেনি। তিনি শ্রীমন্তকে বললেন, তুমি কি সেই মূর্তি আমাকে দেখাতে পারবে? শ্রীমন্ত বলল, কেন পারব না, আপনি লোকজন নিয়ে আমার সঙ্গে চলুন। রাজা শালিবাহন শ্রীমন্তের সঙ্গে সমুদ্রের ধারে গেলেন, কিন্তু কমলে কামিনীর দর্শন পেলেন না। রাজা তখন খুবই রেগে গিয়ে জল্লাদদের হুকুম দিলেন, এক্ষুনি মশানে নিয়ে গিয়ে শ্রীমন্তর মাথা কেটে ফেলো। জল্লাদরা তখন শ্রীমন্তকে বলি দেবার জন্য মশানে নিয়ে গেল। শ্রীমন্ত তখন খুবই কাঁদতে কাঁদতে জল্লাদদের বলল যে, আমার মাকে তোমরা একবার ডাকতে দাও, তারপর আমায় তোমরা বলি দিও। জল্লাদরা এতে আর কোনো আপত্তি করল না, বরং মাকে ডাকবার জন্য শ্রীমন্তকে কিছু সময় দিল। শ্রীমন্তের বড়মার কথা মনে পড়ে গেল যে বিপদে পড়লে তিনি মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করার কথা বলেছিলেন। তখন সে হাত জোড় করে কাঁদতে কাঁদতে মা মঙ্গলচণ্ডীর কাছে তাকে রক্ষা করবার জন্য কাতরভাবে প্রার্থনা করতে লাগল। শ্রীমন্তের স্তব শুনে মা মঙ্গলচণ্ডীর দয়া হল। তিনি এক বুড়ির বেশ ধরে মশানে এসে শ্রীমন্তকে কুলে করে বসলেন। জল্লাদরা তখন শ্রীমন্তকে ছেড়ে দেবার জন্য বুড়িকে বলল। বুড়ি তাদের কথায় কান দিলেন না। জল্লাদরা তখন রেগে গিয়ে দুজনকেই কাটবার জন্য দুজনের উপর তলোয়ারের কোপ দিতে লাগল, কিন্তু তলোয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তারা আবারও একটা তলোয়ার এনে তাদের উপর কোপ দিল। এবারও তলোয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। জল্লাদরা তখন খুবই ভয় পেয়ে গেল। তারা ফিরে গিয়ে রাজাকে সব কথা জানালো। তারা বলল যে ছেলেটিকে কেটে ফেলা তাদের সাধ্য নয়। কোথা থেকে একটা বুড়ি এসে ছেলেটাকে কুলে নিয়ে বসে আছে আর বিড়বিড় করে কিসব বকছে।
জল্লাদের কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। তিনি তক্ষুনি বেশ কয়েকজন বাঁচা বাঁচা সৈন্য নিয়ে সেই বুড়িকে কেটে ফেলার জন্য মশানে গিয়ে পৌঁছালেন। রাজা আর তার সৈন্যদের আসতে দেখে সেই বুড়ি একটা বিকট ওঙ্কার করল। সেই ভীষণ চিৎকার শুনে রাজা আর তার সৈন্যরা ভয়ে কাঁপতে লাগল। সৈন্যরা ভয় পেয়ে পিছু হাঁটতে আরম্ভ করায় একজন আরেকজনের ঘাড়ে পড়তে লাগল। মা মঙ্গলচণ্ডীর ভূত পেতেরা অদৃশ্য থেকে রাজার সৈন্যদের আক্রমণ করে ভয়ানকভাবে তাদের কিলচড় মারতে লাগল। তারা প্রচণ্ড মার খাচ্ছে, অথচ কে তাদের মারছে তার কিছুই দেখতে পাচ্ছে না। মার খেয়ে তারা প্রায় আধমরা হয়ে গেল। সৈন্যদের এই দুরবস্থা দেখে রাজাও খুব ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে বুড়ি কোনো সাধারণ স্ত্রীলোক নন, উনি নিশ্চয় কোনো দেবী ছলনা করে এসেছেন। এই বিপদ থেকে রক্ষা পাবার জন্য তিনি তখন মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলেন। রাজার কাতর প্রার্থনা শুনে দেবীর দয়া হল। তিনি রাজাকে বললেন, কি দোষ করেছে এই দুধের ছেলে শ্রীমন্ত, যার জন্য তুই তাকে কাটতে হুকুম দিয়েছিস? সে কোনো দোষ করেনি, দোষ তো তোর, মহাপাপী তুই। পাপ চুকে তুই আবার komole kamini দর্শন করতে চাস? তুই বিনা দোষে ওর বাপকে বন্দি করে রেখেছিস, কত লোককে হত্যা করেছিস, তোর পাপের শেষ নেই। এক্ষুনি গিয়ে ওর পিতা ধনপতি সদাগরকে মুক্ত করে দিয়ে তার যত সব ধনরত্ন নিয়েছিস তার দ্বিগুণ ওকে ফেরত দে। সেই সঙ্গে আমার ব্রতদাস শ্রীমন্তর সঙ্গে তোর মেয়ে সুশীলার বিয়ে দিয়ে এর যা নিয়েছিস তার চতুর্গুণ যৌতুক দে, সব সব বন্দীদের মুক্তি দে, তবেই তুই রক্ষা পাবি, নাহলে তোর সব ধ্বংস হয়ে যাবে। এই কথা বলে দেবী এমন ওঙ্কার দিলেন যে সকলের প্রাণ ভয়ে কেঁপে উঠল। রাজা কাঁপতে কাঁপতে হাত জুড়ো করে বললেন, মা, তোমার সব আদেশ আমি পালন করব, কিন্তু মা, আমাকে দয়া করে তোমার সেই komole kamini রূপটি একবার দেখাতে হবে। তখন মা ভগবতী বললেন, তুই ঘাটে গেলে সেই মূর্তি দেখতে পাবি, কিন্তু শ্রীমন্তকে কুলে নিয়ে তাকে ছুঁয়ে না থাকলে দেখতে পাবি না। তারপর মা মঙ্গলচণ্ডী শ্রীমন্তকে আদর করে বললেন, তোর কোনো ভয় নেই, তুই আমার ব্রতদাস, আমি সবসময় তোর সঙ্গে আছি। তুই রাজকন্যাকে বিয়ে করে বাবাকে নিয়ে দেশে ফিরে যা, সেখানে তোর মায়েরা তোদের জন্য খুবই ভাবনা চিন্তা করছে। এই কথা বলে দেবী অন্তরিতা হয়ে গেলেন।
দেবীর কথা মতো রাজা শালিবাহন শ্রীমন্তকে সঙ্গে নিয়ে সাগরের তীরে গেলেন। komole কামিনীর আবির্ভাব হল। শ্রীমন্ত বলল, ওই দেখুন মহারাজ, komole কামিনী মূর্তি। কিন্তু পাপচোখে রাজা কিছুই দেখতে পেলেন না। তখন তিনি শ্রীমন্তকে কুলে নিয়ে বসলেন। রাজার দিব্যচক্ষু হল। তিনি প্রাণ ভরে komole কামিনী দর্শন করলেন। তখন রাজা শ্রীমন্তকে বুকে নিয়ে বললেন, বাবা, তোমার জন্য আজ আমার জীবন সার্থক হল। এতদিনে মা মঙ্গলচণ্ডীকে চাক্ষুষ দেখতে পেলাম। এরপর রাজা রাজবাড়িতে ফিরে এসে প্রথমেই ধনপতিকে কারাগার হতে মুক্ত করে দিলেন। রাজা নিজেই ধনপতির কাছে মা চণ্ডীর আদেশের কথা বললেন। ধনপতি সবাই বৃত্তান্ত শুনে তার ছেলে শ্রীমন্তকে বুকে নিয়ে খুবই খানিকটা কান্না করলেন। তার আর আনন্দের সীমা পরিসীমা রইল না। এরপর রাজা সমস্ত বন্দীদের মুক্তি দিলেন। শ্রীমন্তের সঙ্গে সুশীলার বিয়ে খুবই ধুমধামের সঙ্গে হয়ে গেল। বন্দীরা সকলে তাদের জয় জয়কার করতে লাগল। এরপর একটা শুভ দিন দেখে রাজা শালিবাহন 14 ডিঙ্গা ভরে ধন রত্ন দিয়ে তার মেয়ে জামাই আর ধনপতিকে দেশে পাঠিয়ে দিলেন। এদিকে লহনা আর কুল্লনা প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো করত আর মা চণ্ডীর কাছে মানত করে বলতো, মা, আমাদের দুঃখিনীর ধন শ্রীমন্তকে ভালোয় ভালোয় ঘরে ফিরিয়ে এনে দাও মা। সেদিন তারা এমনিভাবে প্রার্থনা করছিল। এমন সময় ধনপতির ডিঙ্গাগুলো ঘাটে এসে লাগল। দেখতে দেখতে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। ধনপতি সদাগর ফিরে এসেছেন শুনে ঘাটে লোকে লোকারণ্য হয়ে গেল। লহনা আর কুল্লনা খবর পেয়ে খুবই ভক্তি ভরে মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করে পাড়ার মেয়েদের সঙ্গে নিয়ে ঘাটে এসে ডিঙ্গা বরণ করল। শেষে লহনা আর কুল্লনা শ্রীমন্ত ও নতুন বউকে সঙ্গে নিয়ে ত্রেয়দের সঙ্গে জলের জারা দিতে দিতে শাক বাজিয়ে বাড়িতে ফিরল। বাড়িতে এসে খুবই ভক্তি ভরে মা মঙ্গলচণ্ডীর পুজো করে প্রসাদ পেল। লহনা আর কুল্লনার ভক্তিতে মা মঙ্গলচণ্ডী সদয় হয়ে তাদের স্বামী ও ছেলেকে ফিরিয়ে দিয়েছে। সেই থেকে 12 মাসে মা মঙ্গলচণ্ডীর পুজো ও ব্রতের প্রচার হল। জয় মা মঙ্গলচণ্ডী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।